এই চপটার মধ্যে চিংড়ির সাইজটা কিন্তু বেশ বড়।
মাংস, চিংড়ি, রসুন চিংড়ি, লেগ পিস।
বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করা ছিল, সেটা কিন্তু এখন ফ্রাই করে দেওয়া হবে আমাকে। এই যে চপটা দেখো, সঙ্গে কিন্তু স্যালাড। ঠিক সন্ধ্যাবেলা চলে এসেছি gazol বামনগোলা মোড় বলো বা gazol পাকুয়া মোড় বলো, ঠিক এই জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু পাশাপাশি দুটো চপের দোকান রয়েছে। এই হচ্ছে চপের দোকানটা দেখতে পাচ্ছ, আর পাশাপাশি দুটো দোকান রয়েছে। এবার এই দোকান থেকে ট্রাই করবো, প্লাস ওর পাশে একটা দোকান রয়েছে, সেই দোকান থেকে কিন্তু ট্রাই করবো। দাদা, আপনার দোকানে কি কি চপ পাওয়া যায় যদি বলেন?
মাংস, চিংড়ি, রসুন চিংড়ি, লেগ পিস, মাছের ডিম, গলদা চিংড়ি।
সবগুলো আইটেম কি আজকে আছে এখানে?
না, গলদা চিংড়িটা নাই।
গলা চিংড়ি নেই। আর প্রাইস কি কি রয়েছে যদি একটু বলা যায়?
কি দামটা?
হ্যাঁ, দামটা কি কি যদি বলা যায়?
দাম 5 টাকা, 10 টাকা, 15 টাকা।
5 টাকা কি রয়েছে? আলুর চপ।
5 টাকার আলুর চপ, 10 টাকা মাংসের চপ, মাছের ডিমের চপ, রসুনের চপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিংড়ি 15 টাকা, লেগ পিস 40 টাকা, গলদা চিংড়ি 30 টাকা, ছোটো চিংড়ি 15 টাকা আর ডিমের চপ 15 টাকা।
মানে এই চপের আইটেমই পাওয়া যায় আপনার কাছে কন্টিনিউ প্রতিদিনই বসেন এখানে?
হ্যাঁ, চপের আইটেম চপ। হ্যাঁ, প্রতিদিন।
আপনার কাছে গলদা চিংড়ির আইটেমটা নেই।
না,
একটা চিংড়ির চপ দিন, ওটা কত দাম আছে?
15 টাকা।
15 টাকা। তো আমরা কিন্তু আজকে চিংড়ির চপটা ট্রাই করবো। এই বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করা ছিল, সেটা কিন্তু এখন ফ্রাই করে দেওয়া হবে আমাকে। এই হচ্ছে চিংড়ির চপটা, সঙ্গে কিন্তু দিয়েছে শসা আর রয়েছে সস, আর এত বড় হচ্ছে চপ। এই হচ্ছে চপটা দেখো, ভেঙে দেখা যাক চপটা কেমন। আলু দিয়ে কোটিং করা। মাছটা এখনো খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় আছে। হ্যাঁ পেয়েছি চিংড়ি মাছটা, যদি বা ছোটো সাইজের চিংড়ি মাছটা, একটু সস দিয়ে ট্রাই করা যাক, সসটা দিয়ে কেমন লাগে। চিংড়ির পরিমাণটা ছোটো, সেই হিসেবে কিন্তু চিংড়ি রয়েছে দুটো। ঝালটা কিন্তু বেশ দিয়েছে, মানে গরমের মধ্যে এই যে এতটা ঝাল আমি আশা করিনি এখান থেকে। তো চিংড়ি গেল, এবার আলুটা ট্রাই করা যাক। চিংড়ির যে আলুটা, আলুর যে চপটা ঠিক সেই টাইপের খেতে। আর চিংড়ির যে ফ্লেভারটা সেটা কিন্তু অতটা নেই এর মধ্যে, টেস্টের দিক দিয়ে একটু কম মনে হচ্ছে আমার। পাশে একটা দোকান রয়েছে, সেখান থেকেও খাবো, সেম চিংড়ির চপই খাবো, কোনটা টেস্ট বেশি। তো একটা দোকানে কিন্তু অলরেডি ট্রাই করলাম চিংড়ির চপ, পাশে কিন্তু আরেকটা দোকান রয়েছে, সেই দোকানে ট্রাই করবো চিংড়ির চপটা। তো সেটা খেতে কেমন সেটা তোমাদেরকে জানাচ্ছি। এখানে পরে যে দোকান রয়েছে সেই দোকান থেকে কিন্তু চপ নিয়ে নিলাম, এর প্রাইস রয়েছে 10 টাকা। এই যে চপটা দেখো, সঙ্গে কিন্তু স্যালাড রয়েছে, সস রয়েছে, ধনেপাতার চাটনি রয়েছে, পেঁয়াজ রয়েছে। তো এটা একটু ট্রাই করা যাক এটা খেতে কেমন। যদিও বা এই দোকানের চপ কিন্তু আমি বেশ কয়েকবার খেয়েছি, আজকে কিন্তু সেটা শেয়ার করে জানাবো তোমাদেরকে কেমন খেতে। এটা প্রচণ্ড গরম, মানে এই চপটার মধ্যে চিংড়ির সাইজটা কিন্তু বেশ বড়, বাইরে আলুর কোটিং করা, তার মধ্যে কিন্তু এরকম বড় একটা চিংড়ি রয়েছে। এর প্রাইস কিন্তু 10 টাকা। এটা একটু অন্যরকম, কারণ এই টেস্টটা, এর যে আলুর যে কোটিংটা রয়েছে বেশ সফট, আর এর টেস্টটা যেমন মোটামুটি পেঁয়াজ রসুনের একটা ফ্লেভার পাচ্ছি। চিংড়িটা একটু খেয়ে দেখা যায়, যদিও খোসা সমেত কিন্তু চিংড়িটা রয়েছে। চিংড়িটা কিন্তু প্রপার বয়েলিং হয়ে গেছে একদম।
আলুর যে কোটিংটা করা ছিল সেটা কিন্তু বেশ টেস্টি। মোচার যে চপ সেটা কিন্তু আমার বেশ ভালো লাগে, সেটা কিন্তু ট্রাই করবো। এর যেটা প্রাইস এটা কিন্তু রয়েছে 10 টাকা। এই হচ্ছে চপটা, এর সঙ্গে কিন্তু রয়েছে সেই স্যালাড, একই স্যালাড রয়েছে, সস রয়েছে, ধনেপাতার চাটনি রয়েছে, পেঁয়াজ রয়েছে। এই চপটা ট্রাই করে দেখা যাক কেমন এটা টেস্ট। বেশ গরম কিন্তু রয়েছে, একটু ভেঙে দেখা যাক ভিতরে। এই তো সাইজ, বেশ গরম, আর গরমের মধ্যে দুর্ধর্ষ গরম লাগছে কিন্তু আমার এটা খেতে। মানে বেশ দেখো ভিতরটা এরকম মোচা রয়েছে, বাদাম রয়েছে, আলু আর মোচার একটা মিক্স করে সেটা কিন্তু এই কোটিং, মানে ভিতরে যে পুরটা করা, বাইরে কিন্তু বেসনের কোটিং করে এটা কিন্তু একদম মানে ডুবো তেলে ভাজা। এটা ট্রাই করা যাক, এটা খেয়ে দেখা যাক কেমন খেতে। ভেজ হিসেবে এটা কিন্তু দুর্দান্ত খেতে। তো প্রপার যেমন স্বাদ, এর আগে যেমন খেয়েছিলাম ঠিক সেরকম স্বাদটা ধরে রেখেছে। মোচা, আলু আর বাদামের একটা ফ্লেভার পাচ্ছি, দুর্দান্ত খেতে কিন্তু। বিশেষ করে দোকানের যে ওনার রয়েছে তিনি এই ভিডিওতে আসতে চাইছেন না, বলে না আমি ভিডিওতে আসবো না, তার হয়তো অসুবিধা আছে কোনো। ফার্স্ট অফ অল যে দোকানের চপটা ট্রাই করলাম সেই চপটা আমার অতটা বেশি এটা ভালো লাগেনি, সে তোমাদেরকে বললাম ঝালের পরিমাণটা বেশি ছিল, চিংড়ি মাছের পরিমাণটা বেশ ছোটো ছিল, জানি না সে সেরকমই করে হয়তো। আর পরে যে দ্বিতীয় দোকানটা চপ ট্রাই করলাম সে দোকানের চপ আমি এর আগেও ট্রাই করেছি, সেম টেস্ট কিন্তু রয়েছে। আর দুটো চপই মোটামুটি বেশ ভালো লাগলো। চিংড়ির চপটা 10 টাকা ছিল, মোচার যে চপ সেটাও কিন্তু 10 টাকা ছিল। আর চপগুলো খেতেও বেশ ভালো, বেশ ক্রাঞ্চি, টেস্ট মোটামুটি পরিপূর্ণ বলতে গেলে। তো কারা কারা খেয়েছো এই দোকানের চপ অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম রিলেটেড আরও ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। এই ফুড সিরিজের পরেই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো ট্রাভেল সিরিজ। তো চলো আজকে মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।